নমস্কার সকলকে। পাঠ করছি রাজশেখর বসুর মহাভারত সারানুবাদ, আস্তিক পর্বাধ্যায়ের আট নাম্বার, আস্তিকের জন্ম এবং পরীক্ষিতের মৃত্যু বিবরণ। শুরু করি। শৌনক বললেন, কদ্রুর অভিশাপ শুনে পুত্রেরা কি করেছিল বলতো? সৌতি বলেন, ভগবান শেষনাগ অর্থাৎ অনন্ত এবং বাসুকী কদ্রুর জ্যেষ্ঠ পুত্র। ইনি মাতার অভিশাপের পর নানা পবিত্র তীর্থে কঠোর তপস্যা করতে লাগলেন। ব্রহ্মা তার কাছে এসে বললেন, তোমরা কি কামনা করো তা বলো। শেষনাগ উত্তর দিলেন, আমার সহোদরগণ অতি মন্দমতি, তারা আমার বৈমাত্রেয় ভ্রাতা গরুড়কে দ্বেষ করে। আমি পরলোকেও সহোদরদের সংসর্গ চাই না, সেই জন্য তপস্যায় প্রাণ বিসর্জন দেব। ব্রহ্মা বললেন, আমি তোমার ভ্রাতাদের আচরণ জানি, ভাগ্যক্রমে তোমার ধর্মবুদ্ধি হয়েছে। তুমি আমার আদেশে এই শৈল, বন, সাগর, জনপদাদি সমন্বিত অঞ্চল পৃথিবীকে নিশ্চল করে ধারণ করো। শেষনাগ পাতালে গিয়ে মস্তক দ্বারা পৃথিবী ধারণ করলেন। ব্রহ্মার ইচ্ছায় গরুড় তার সহায় হলেন। পাতালবাসী নাগগণ তাকে বাসুকী রূপে নাগরাজ পদে অভিষিক্ত করলেন। মাতৃপ্রদত্ত শাপ খণ্ড করার জন্য বাসুকী তার ধার্মিক ভ্রাতাদের সঙ্গে মন্ত্রণা করলেন। নাগগণ অনেক প্রকার উপায় নির্দেশ করলেন, কিন্তু বাসুকী কোনোটাতেও সম্মত হলেন না। তখন এলাপত্র নামে এক নাগ বললেন, আমাদের মাতা যখন অভিশাপ দেন তখন আমি তার ক্রোড়ে বসে শুনছিলাম। ব্রহ্মাদেবগণকে বলছেন, তপস্বী পরিব্রাজক জরৎকারুর ঔরসে বাসুকীর ভগিনী জগৎকারুর গর্ভে আস্তিক নামে এক পুত্র জন্মগ্রহণ করবেন, তিনি ধার্মিক সর্পগণকে রক্ষা করবেন। তারপর বাসুকী বহু অন্বেষণের পর মহর্ষি জগৎকারুকে পেয়ে তার ভগিনী সম্প্রদানের জন্য অগ্রসর হলেন। সেই ধার্মিক তপস্বী বাসুকীর প্রদত্ত রমণীয় গৃহে সস্ত্রীক বসবাস করতে লাগলেন। তিনি ভার্যাকে বললেন, তুমি কদাচ আমার অপ্রিয় কিছু করবে না, যদি করো তবে আমি এই বাসগৃহ এবং তোমাকে পরিত্যাগ করব। বাসুকীর ভগিনী তাতে সম্মত হলেন এবং শ্বেতকেতুর ন্যায় পতি সেবা করে যথাকালে গর্ভবতী হলেন। এখানে বলে রাখি, শ্বেতকাকী অর্থ টিকাকার নীলকণ্ঠ, অর্থ করেছেন স্ত্রী বক। একদিন মহর্ষি তার ক্রোড়ে মস্তক রেখে নিদ্রা যাচ্ছিলেন। এমন সময় সূর্যাস্ত উপস্থিত হল। পাছে সন্ধ্যাকৃতের কাল উত্তীর্ণ হয় এই আশঙ্কায় তিনি মৃদু স্বরে স্বামীকে জাগালেন। মহর্ষি বললেন, নিদ্রা ভঙ্গ করে তুমি আমার অবমাননা করেছ, তোমার কাছে আর আমি থাকব না। আমি যতক্ষণ সুপ্ত থাকি ততক্ষণ সূর্যের অস্ত যাওয়ার কোনো ক্ষমতা নেই। অনেক অনুনয় করলেও তিনি তার বাক্য প্রত্যাহার করলেন না। যাবার সময় পত্নীকে বলে গেলেন, ভাগ্যবতী তুমি, তোমার গর্ভে অগ্নিতুল্য তেজস্বী পরম ধর্মাত্মা বেদজ্ঞ ঋষি আছেন।
যথাকালে বাসুকী ভগিনীর দেবকুমার তুল্য এক পুত্র হল। এই পুত্র চব্যনতনয় প্রমতির কাছে বেদ অধ্যয়ন করলেন। মহর্ষি জগৎকারু চলে যাওয়ার সময় তার পত্নীর গর্ভস্থ সন্তানকে লক্ষ্য করে অস্তি অর্থাৎ আছে বলেছিলেন, সেই জন্য তার পুত্রের নাম আস্তিক নামে খ্যাত হল। শৌনক জিজ্ঞাসা করলেন, জন্মেজয় তার পিতার মৃত্যুর বৃত্তান্ত জানতে চাইলে মন্ত্রীরা তাকে কি বলেছিলেন? সৌতি বললেন, জন্মেজয়ের মন্ত্রীরা এই ইতিহাস বলেছিলেন। অভিমন্যু ও উত্তরার পুত্র মহারাজ পরীক্ষিত কৃপাচার্যের শিষ্য এবং গোবিন্দের প্রিয় ছিলেন। ষাট বছর বয়স পর্যন্ত রাজত্ব করার পর দুর্দৃষ্টক্রমে তার প্রাণ নাশ হয়। তিনি পিতামহ পাণ্ডুর ন্যায় মহাবীর ও ধনুর্ধর ছিলেন। একদা পরীক্ষিত মৃগয়া করতে গিয়ে একটি মৃগকে বাণবিদ্ধ করে তার অনুসরণ করলেন এবং পরিশ্রান্ত এবং ক্ষুধিত হয়ে গগনবনে শমীক নামক এক মুনিকে দেখতে পেলেন। রাজা মৃগ সম্বন্ধে প্রশ্ন করলে মুনি কোনো উত্তর দিলেন না, কারণ তিনি তখন মৌনব্রতধারী ছিলেন। পরীক্ষিত ক্ষুব্ধ হয়ে একটি মৃত সর্প ধনুর অগ্রভাগ দিয়ে তুলে মুনির স্কন্ধে পরিয়ে দিলেন। মুনি তখনও কিছু বললেন না, কোনো ক্রোধও প্রকাশ করলেন না। রাজা তখন নিজের পুরীতে ফিরে এলেন। শমীক মুনির শৃঙ্গী নামে এক তেজস্বী ক্রোধী পুত্র ছিল। তিনি তার আচার্যের গৃহ থেকে ফেরার সময় কৃষ নামের এক বন্ধুর কাছে শুনতে পেলেন রাজা পরীক্ষিত তার তপরত পিতাকে কিরূপে অপমান করেছেন। শৃঙ্গী ক্রোধে যেন প্রদীপ্ত হলেন এবং অভিশাপ দিলেন, আমার নিরপরাধ পিতার স্কন্ধে যে মৃত সর্প দিয়েছে সেই পাপীকে সপ্তরাত্রির মধ্যে মহাবিষধর তক্ষক নাগ দগ্ধ করবে। শৃঙ্গী তার নিকট গিয়ে সাপের কথা জানালেন। শমীক বললেন, বৎস, আমরা রাজা পরীক্ষিতের রাজ্যে বসবাস করি, তিনি আমাদের রক্ষক, তার অনিষ্ট আমি চাই না। তিনি ক্ষুধিত এবং শ্রান্ত হয়ে এসেছিলেন, আমার মৌনব্রত না জেনেই এই কর্ম করেছেন। পুত্র, তোমার তাকে অভিশাপ দেওয়া একদমই ঠিক হয়নি। শৃঙ্গী বললেন, পিতা, আমি যদি অন্যায় করেও থাকি তথাপি আমার শাপ তো মিথ্যা হবে না। গৌরমুখ নামে এক শিষ্যকে শমীক পরীক্ষিতের কাছে পাঠিয়ে দিলেন। গুরুর উপদেশ অনুসারে গৌরমুখ বললেন, মহারাজ, মৌনবতী শমীকের স্কন্ধে আপনি মৃত সর্প রেখেছিলেন, তিনি সেই অপরাধ ক্ষমা করেছেন, কিন্তু তার পুত্র আপনাকে ক্ষমা করেননি। তার শাপে সপ্তরাত্রির মধ্যে তক্ষক নাগ আপনার প্রাণ হরণ করবেন। শমীক বারবার বলে দিয়েছেন আপনি যেন আত্মরক্ষায় যত্নবান হন। পরীক্ষিত অত্যন্ত দুঃখিত হয়ে মন্ত্রীদের সঙ্গে মন্ত্রণা করলেন। তাদের সঙ্গে পরামর্শ করে তিনি একটি স্তম্ভের ওপর সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করলেন এবং বিষ চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণগণকে নিযুক্ত করলেন।
তিনি সেখান থেকে মন্ত্রীদের সাহায্যে রাজকার্য চালনা করতে লাগলেন। অন্য কেউ তার কাছে আসতে পারত না। সপ্তম দিনে কশ্যপ নামে এক ব্রাহ্মণ বিষ চিকিৎসার জন্য রাজার কাছে যাচ্ছিলেন। বৃদ্ধ ব্রাহ্মণের বেশে তক্ষক তাকে বললেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? কশ্যপ বললেন, আজ তক্ষক নাগ পরীক্ষিতকে দংশন করবে। আমি গুরুর কৃপায় বিষ নষ্ট করতে পারি, রাজাকে সদ্য সদ্য নিরাময় করব। তক্ষক বললেন, আমি তক্ষক, এই বটবৃক্ষে দংশন করছি, আপনার মন্ত্রবল দেখান দেখি। তক্ষকের দংশনে বটবৃক্ষ জ্বলে গেল। কশ্যপের মন্ত্রশক্তিতে ভস্মরাশি থেকে প্রথমে অঙ্কুর, তারপর দুইটি পল্লব, তারপর বহু পত্র ও শাখা প্রশাখা উদ্ভূত হল। তক্ষক বললেন, তপোধন, আপনি কিসের প্রার্থী হয়ে রাজার কাছে যাচ্ছেন? ব্রাহ্মণের শাপে তার আয়ু ক্ষয় পেয়েছে। আপনি তার চিকিৎসায় কৃতকার্য হবেন কিনা সন্দেহ। রাজার কাছে আপনি যত ধন আশা করেন তার চেয়ে বেশি ধন আমি দেব, আপনি ফিরে যান। কশ্যপ ধ্যান করে জানলেন যে পরীক্ষিতের আয়ু শেষ হয়েছে। তিনি তক্ষকের কাছে অভীষ্ট ধন নিয়ে চলে গেলেন। তক্ষকের উপদেশে কয়েকজন নাগ তপস্বী সেজে ফল, কুশ আর জল নিয়ে পরীক্ষিতের কাছে গেল। রাজা সেই সকল উপহার নিয়ে তাদের বিদায় দিলেন এবং আমাত্য সুহৃদগণের সঙ্গে ফল খাবার উপক্রম করলেন। তার একটি ফলে একটি কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট দেখে রাজা তা হাতে ধরে সচিবদের বললেন, সূর্য অস্ত যাচ্ছেন, আমার দুঃখ বা ভয় নেই, শৃঙ্গীর বাক্য সত্য হোক, এই কীট তক্ষক হয়ে আমাকে দংশন করুক। এই বলে তিনি তার কণ্ঠদেশে কীট রেখে হাসতে লাগলেন। তখন কীটরূপী তক্ষক নিজ মূর্তি ধরে রাজাকে বেষ্টন করলেন এবং সগর্জনে তাকে দংশন করলেন। মন্ত্রীরা ভয়ে পালিয়ে গেলেন। তারপর তারা দেখলেন পদ্মবর্ণ তক্ষক আকাশে যেন সীমান্ত রেখা বিস্তার করে চলেছে। বিষের অনলে রাজার গৃহ আলোকিত হল। তিনি বজ্রাহতের ন্যায় পড়ে গেলেন। পরীক্ষিতের মৃত্যুর পর রাজপুরোহিত এবং মন্ত্রীরা তার পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করে তার শিশুপুত্র জন্মেজয়কে রাজা করলেন। যথাকালে কাশীরাজ সুবর্ণবর্মার কন্যা বপুষ্টার সঙ্গে জন্মেজয়ের বিবাহ হল। তিনি অন্য নারীর প্রতি মন দিতেন না। পতিব্রতা রূপবতী বপুষ্টমার সঙ্গে মহানন্দে কালযাপন করতে লাগলেন। নয়, জন্মেজয় সর্পসত্র। মন্ত্রীদের কাছে পিতার মৃত্যু বিবরণ শুনে জন্মেজয় অত্যন্ত দুঃখে অশ্রুমোচন করতে লাগলেন। তারপর জলস্পর্শ করে বললেন, যে দুরাত্মা তক্ষক আমার পিতার প্রাণ হিংসা করেছে, আমি তার উপর প্রতিশোধ নেব। তিনি পুরোহিতদের প্রশ্ন করলেন, আপনারা কি এমন ক্রিয়া জানেন যাতে তক্ষককে সবান্ধবে প্রদীপ্ত অগ্নিতে নিক্ষেপ করা যায়? পুরোহিতরা বললেন, মহারাজ, সর্পসত্র নামে এক মহাযজ্ঞ আছে, আমরা তার পদ্ধতি জানি। রাজার আজ্ঞায় যজ্ঞের আয়োজন হতে লাগল। যজ্ঞস্থান মাপবার সময় একজন পুরাণ কথক সুত বললেন, কোন ব্রাহ্মণ এই যজ্ঞের ব্যাঘাত করবেন। জন্মেজয় দ্বারপালকে বললেন, আমার অজ্ঞাতসারে যেন এখানে কেউ না আসে। অনন্তর যথাবিধি সর্পসত্র আরম্ভ হল। কৃষ্ণবসনধারী যাজকগণ ধূমে রক্ত লোচন হয়ে সর্পগণকে আহ্বান করে অগ্নিতে আহুতি দিতে লাগলেন। নানা জাতীয় নানা বর্ণ অসংখ্য সর্প অগ্নিতে পড়ে বিনষ্ট হল। তক্ষক নাগ আশ্রয়ের জন্য ইন্দ্রের কাছে গেল। ইন্দ্র বললেন, তোমার ভয় নেই, এখানেই থাকো তুমি। স্বজনবর্গের মৃত্যুতে কাতর হয়ে বাসুকী তার ভগিনীকে বললেন, কল্যাণী, তুমি তোমার পুত্রকে বলো যেন আমাদের সকলকে সে রক্ষা করে। তখন জগৎকারু আস্তিককে পূর্ব ইতিহাস জানিয়ে বললেন, হে অমরতুল্য পুত্র, তুমি আমার ভ্রাতা এবং আত্মীয়বর্গকে যজ্ঞাগ্নি থেকে রক্ষা করো। আস্তিক বললেন, তাই হবে মাতা, আমি নাগরাজ বাসুকীকে তার মাতৃদত্ত সাপ থেকে রক্ষা করব। আস্তিক যথাস্থানে গেলেন, কিন্তু দ্বারপাল তাকে প্রবেশ করতে দিলেন না। তখন তিনি স্তুতি করতে লাগলেন, পরীক্ষিত পুত্র জন্মেজয়, তুমি ভারতবংশের প্রধান। তোমার এই যজ্ঞ প্রয়োগে অনুষ্ঠিত চন্দ্র, বরুণ ও প্রজাপতির যজ্ঞের তুল্য। আমাদের প্রিয়জনদের যেন মঙ্গল হয়। ইন্দ্রের শতযজ্ঞ, যম, রন্তিদেব কুবের ও দশরথী রামের যজ্ঞ এবং যুধিষ্ঠিরের কৃষ্ণ দ্বৈপায়ন প্রভৃতির যজ্ঞ যেরকম, তোমার এই যজ্ঞও সেরকম। আমাদের প্রিয়জনদের যেন মঙ্গল হয়। তোমার তুল্য প্রজা প্রতিপালক রাজা জীবলোকে নেই। তুমি বরুণ এবং ধর্মরাজের তুল্য। তুমি যমের ন্যায় ধর্মজ্ঞ, কৃষ্ণের ন্যায় সর্বগুণ সম্পন্ন। আস্তিকের স্তুতি শুনে জন্মেজয় বললেন, ইনি অল্পবয়স্ক হলেও বৃদ্ধের ন্যায় কথা বলছেন, একে বর দিতে চাই। রাজার সদস্যগণ বললেন, এই ব্রাহ্মণ সম্মান ও বর লাভের যোগ্য, কিন্তু যাতে তক্ষক শীঘ্র আছে সেই চেষ্টা আগে করুন। আগন্তুক ব্রাহ্মণকে রাজা বর দিতে চান দেখে সর্পসত্রের হোতা চণ্ডভার্গব প্রীত হলেন না। তিনি বললেন, এই যজ্ঞে এখনও তক্ষক আসেনি। ঋষিগণ বললেন, আমরা বুঝতে পারছি তক্ষক ভয় পেয়ে ইন্দ্রের কাছে আশ্রয় নিয়েছেন। তখন রাজার অনুরোধে হোত্রীগণ ইন্দ্রকে আহ্বান করলেন। ইন্দ্র বিমানে চড়ে যজ্ঞস্থানে যাত্রা করলেন। তক্ষক তার উত্তরীয়ে লুকিয়ে রইল। জন্মেজয় ক্ষুব্ধ হয়ে বললেন, তক্ষক যদি ইন্দ্রের কাছে থাকে তবে ইন্দ্রের সঙ্গেই তাকে অগ্নিতে নিক্ষেপ করুন। ইন্দ্র যজ্ঞস্থানের নিকটে এসে ভয় পেলেন এবং তক্ষককে ত্যাগ করে পালিয়ে গেলেন। তক্ষক মন্ত্রপ্রভাবে মোহগ্রস্ত হয়ে আকাশপথে যজ্ঞাগ্নির অভিমুখে ধাবিত হতে লাগল। ঋষিগণ বললেন, মহারাজ, ওই যে তক্ষক ঘুরতে ঘুরতে আসছে, তার মহাগর্জন শোনা যাচ্ছে। আপনার কার্যসিদ্ধি হয়েছে, এখন ওই ব্রাহ্মণকে আপনি বর দিতেই পারেন। রাজা আস্তিককে বললেন, বালক, তুমি সুপণ্ডিত, তোমার অভিপ্রেত বর চাও?
আস্তিক তক্ষকের উদ্দেশ্যে বললেন, তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠ। তক্ষক আকাশে স্থির হয়ে রইল। তখন আস্তিক রাজাকে বললেন, জন্মেজয়, এই যজ্ঞ এখনই নিবৃত হোক, অগ্নিতে যেন আর একটি সর্পও না পড়ে। জন্মেজয় অপ্রীত হয়ে বললেন, ব্রাহ্মণ, সুবর্ণ রজক ধেনু যা চাও তাই দেব, কিন্তু আমার যজ্ঞ যেন নিবৃত না হয়। রাজা এইরূপে বারবার অনুরোধ করলেও আস্তিক বললেন, আমি আর কিছুই চাই না রাজা, আপনার যজ্ঞ যেন নিবৃত হোক, আমার মাতৃকুলের মঙ্গল হোক। তখন সদস্যগণ সকলে রাজাকে বললেন, এই ব্রাহ্মণকে বর দিন। আস্তিক তার অভীষ্ট বর পেলেন। যজ্ঞ সমাপ্ত হল। রাজাও প্রীতলাভ করে ব্রাহ্মণগণকে বহু অর্থদান করলেন। তিনি আস্তিককে বললেন, তুমি আমার অশ্বমেধ যজ্ঞে সদস্যরূপে আবার এসো। আস্তিক সম্মত হয়ে মাতুলালয়ে ফিরে গেলেন। সর্পগণ আনন্দিত হয়ে বর দিতে চাইলে আস্তিক বললেন, প্রসন্নচিত্ত ব্রাহ্মণ বা অন্য কোনো ব্যক্তি রাত্রিতে বা দিবসে এই ধর্মাখ্যান পাঠ করে, তবে তোমাদের থেকে তার যেন কোনো বিপদ না হয়। সর্পগণ প্রীত হয়ে বললেন, ভাগিনেয়, তোমার কামনা আমরা পূর্ণ করব। হে মহাভাগ সর্পগণ, যিনি সর্পসত্রে তোমাদের রক্ষা করেছিলেন সেই আস্তিককে স্মরণ করছি। আমার হিংসা করো না। সর্প সরে যাও, তোমার ভালো হোক। মহাবিষ সর্প চলে যাও। জন্মেজয়ের যজ্ঞের পর আস্তিকের বাক্য স্মরণ করো। আস্তিকের কথায় যে সর্প নিবৃত না হয় তার মস্তক শিমুল ফলের ন্যায় শতধা বিদীর্ণ হয়। আদি বংশাবতরণ পর্বাধ্যায় দশ। উপরিচর বসু পরাশর সত্যবতী কৃষ্ণদ্বৈপায়ন। শৌনক বললেন, বৎস সৌতি, সর্পসত্রে কর্মের অবকাশে ব্যাসশিষ্য বৈশম্পায়ন প্রতিদিন যে মহাভারত পাঠ করতেন তাই আমরা শুনতে ইচ্ছা করি। সৌতি বললেন, জন্মেজয়ের অনুরোধে ব্যাসদেবের আদেশে তার শিষ্য বৈশম্পায়ন যে মহাভারত কথা বলেছিলেন তা আপনাদের বলি, শুনুন। চেদি দেশে উপরিচর বসু নামে এক পুরুবংশজাত রাজা ছিলেন। ইন্দ্র তাকে সখাগণ্য করে স্ফটিকময় বিমান, অম্লান পঙ্কজের বৈজয়ন্তী মালা এবং একটি বংশনির্মিত যষ্ঠী দিয়েছিলেন। উপরিচর অগ্রহায়ণ মাসে উৎস করে যেই যষ্ঠী রাজপুরীতে এনে ইন্দ্রপূজা করতেন, পরদিন তিনি সেই গন্ধমাল্যাদির দ্বারা অলঙ্কৃত এবং কুসুম্ব পুষ্পে রঞ্জিত বস্ত্রে বেষ্টিত করে ইন্দ্রধ্বজ উত্তোলন করলেন। সেই অবধি অন্যান্য রাজারাও এই প্রকার উৎসব করে থাকেন। উপরিচর ইন্দ্রদত্ত বিমানে আকাশে বিচরণ করতেন এবং সেই কারণেই তার এই নাম। তার পাঁচ পুত্র ছিল, তাহারা বিভিন্ন দেশে রাজবংশ স্থাপন করেন। উপরিচরের রাজধানীর নিকট শুক্তিমতী নদী ছিল।
কোলাহল নামক পর্বত এবং এই নদীর গর্ভে এক পুত্র এবং এক কন্যা উৎপাদন করেন। রাজা সেই পুত্রকে সেনাপতি এবং কন্যাকে মহিষী করলেন। একদিন মৃগয়া করতে গিয়ে রাজা তার ঋতুস্নাতা রূপবতী মহিষীর গিরিকাকে স্মরণ করে কামাবিষ্ট হলেন এবং স্খলিত শুক্র এবং শোনপক্ষীকে দিয়ে বললেন, তুমি শীঘ্র গিরিকাকে দিয়ে এসো। পথে অন্য এক শোনের আক্রমণের ফলে শুক্র যমুনার জলে পড়ে গেল। অদ্রিকা নামে এক অপ্সরা ব্রহ্মশাপে মৎস্যী হয়েছিল। সে সেই শুক্র গ্রহণ করে গর্ভিণী হল এবং দশম মাসে ধীবরের জালে ধৃত হল। ধীবর সেই মৎস্যীর উদরে একটি পুরুষ এবং একটি স্ত্রী সন্তান পেয়ে রাজার কাছে নিয়ে গেল। অপ্সরা তখনই শাপমুক্ত হয়ে আকাশপথে চলে গেল। উপরিচর ধীবরকে বললেন, এই কন্যা তোমারই হোক। পুরুষ সন্তানটি পরে মৎস্য নামে একটি ধার্মিক রাজা হয়েছিলেন। সেই রূপবতী কন্যার নাম সত্যবতী, কিন্তু সে মৎস্যজীবীদের কাছে থাকত, সেই জন্য তার অন্য আরেকটির নাম ছিল মৎস্যগন্ধা। একদিন সে যমুনায় নৌকা চালাচ্ছিল। এমন সময় পরাশর মুনি তীর্থ পর্যটন করতে করতে সেখানে এলেন। অতীব রূপবতী এবং চারুহাসিনী মৎস্যগন্ধাকে দেখে মোহিত হয়ে পরাশর বললেন, সুন্দরী, এই নৌকার কর্ণধার কোথায়? সে বললে, সে ধীবরের এই নৌকা, তার পুত্র না থাকায় আমি সকলকে পার করি। পরাশর নৌকায় উঠে যেতে যেতে বললেন, আমি তোমার জন্ম বৃত্তান্ত জানি কল্যাণী, তোমার কাছে বংশধর পুত্র চাচ্ছি, তুমি আমার কামনা পূর্ণ করো। সত্যবতী বললে, ভগবান, পরপারের ঋষিরা আমাদের দেখতে পাবেন। পরাশর তখন কুজ্ঝটিকা সৃষ্টি করলেন, সর্বদিক তমসাচ্ছন্ন হল। সত্যবতী লজ্জিত হয়ে বলল, আমি কুমারী, পিতার বশে চলি, আমার কন্যাভাব দূষিত হলে কি করে আমি গৃহে ফিরে যেতে পারবো? পরাশর বললেন, আমার প্রিয় কার্য করে তুমি কুমারী থাকবে। পরাশরের বরে মৎস্যগন্ধার দেহ সুগন্ধময় হল, সে গন্ধবতী নামে খ্যাত হল। এক যোজন দূর থেকে তার গন্ধ পাওয়া যেত, সেই জন্য লোকে তাকে যোজনগন্ধাও বলতো। সত্যবতী সদ্য গর্ভধারণ করে পুত্র প্রসব করলেন। যমুনার দ্বীপে জাত এই পরাশর পুত্রের নাম হল দ্বৈপায়ন। তিনি মাতার আদেশ নিয়ে তপস্যায় রত হলেন। পরে ইনি বেদ বিভক্ত করে ব্যাস নামে বিখ্যাত হন এবং পুত্র শুক ও বৈশম্পায়নাদি শিষ্যকে চতুর্বেদ এবং মহাভারত অধ্যয়ন করান। তারাই মহাভারতের সংহিতাগুলি পৃথক পৃথক প্রকাশিত করেন। ধন্যবাদ সকলকে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে সম্ভব পর্বাধ্যায় নিয়ে উপস্থিত হব। সেখানে থাকবে কচ এবং দেবযানীর গল্প, এছাড়াও থাকবে যযাতি এবং শর্মিষ্ঠার গল্প, সাথে থাকবে যযাতির জরা। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।